রেমাক্রি জলপ্রপাত বান্দরবন জেলা সদর থেকে প্রায় 118 কিলোমিটার দূরে থানচি উপজেলার একদম দক্ষিণে রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। রেমাক্রি পাড়ার মুখেই দৃষ্টিনন্দন ও প্রাকৃতিক জলপ্রপাত হল রেমাক্রি। রেমাক্রি যাওয়ার পথ দুর্গম হওয়ায় এখানে একসময় পর্যটকদের আনাগোনা কম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই জলপ্রপাতের সৌন্দর্য দেখতে অনেক পর্যটক দূর দূরান্ত থেকে আসছেন। পানির পরিমাণের দিক থেকে এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম জলপ্রপাত। রেমাক্রি জলপ্রপাতের অবস্থান অনেক দুর্গম জায়গায়। এখানে যেতে হলে পাহাড় ও নদীপথ পার হয়ে যেতে হয়, যা অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের মধ্যে জনপ্রিয়। রেমাক্রি জলপ্রপাত যাওয়ার উপায়। রেমাক্রি জলপ্রপাত যেতে হলে আপনাকে বান্দরবন জেলা সদরে আসতে হবে। তারপর বান্দরবন থেকে থানচি, থানচি থেকে নৌকায় সাঙ্গু নদী পার হয়ে রেমাক্রি বাজার যেতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে রেমাক্রি জলপ্রপাত পৌঁছাতে হয়। ভ্রমণ টিপস। রেমাক্রিতে ভ্রমণের সময় জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখুন। পাহাড় ও নদীপথে চলাচলের জন্য ভালো গ্রিপের জুতা ব্যবহার করুন। অভিজ্ঞ গাইড সঙ্গে নিন। আদিবাসীদের সাথে ভালো ব্যবহার করুন। Please subscribe to our channel for more information about tourism.